আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। টেকনিক্যাল টিপস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। তো আমাদের আজকের বিষয়বস্তু হলো, একটি এয়ার কুলার টাচে কাজ করে না, রিমোটে কাজ করে, কিন্তু বডিতে যে টাচ বাটন আছে সেখানে কোনো কাজ করে না। তো এই কিপ্যাড প্রবলেম হলে একটি এয়ার কুলার আপনারা নিজেরাই বাড়িতে কিভাবে মেরামত করতে পারবেন, বিনা খরচে বাসায় বসে কিভাবে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওয় যাওয়া যাক।
তো বন্ধুরা দেখুন, এটি একটি এয়ার কুলার। তো এই এয়ার কুলারটির সমস্যা হলো শুধুমাত্র টাচে কাজ করে না, মানে পাওয়ার বাটনটায় কাজ করে না, কিন্তু রিমোট দিয়ে অন করলে কিন্তু অন্য সব বাটনগুলো ইজিলি কাজ হয়। তার মানে এর সমস্যা হলো শুধু হাত দিয়ে পাওয়ারটা অন করা যাচ্ছে না। তো দেখুন, আমরা এখন মাদারবোর্ডটি খুলে নেব। তো সেজন্য আমাদের এই যে এয়ার কুলারের সামনের এই পার্টটা খুলতে হবে। দেখুন এখানে তিনটা স্ক্রু দেওয়া থাকে, তিনটা স্ক্রু খুলবেন। খোলার পরে এই পাশ দিয়ে আপনি টেস্টার দিয়ে কিন্তু আপনি এই লকটা একটু ছুটাই নেবেন। একটা লক ছুটাইলে উঠে যাবে। দেখুন সুন্দরভাবে উঠে গেল। এই যে এখন আমরা এই যে সার্কিটটি খুলে নেব। এই সার্কিটের নিচেই কিন্তু টাচের স্প্রিংগুলো আছে। তো দেখুন খুলে নিলাম।
তো দেখুন এখন আমরা সার্কিটটি খুলে নিলাম। আর এখন লাগবে এরকম একটা ফয়েল পেপার, যেটি ছোট্ট করে কেটে আমরা ভাঁজ দিয়ে নেব। তো এই ফয়েল পেপার যদি আপনারা হাতের কাছে না পান, তাহলে যে সিগারেটের প্যাকেটের ভিতরে কিন্তু এই ফয়েল পেপার থাকে। তো এটি একটি ভাঁজ দিয়ে নেব, যাতে উভয় সাইডে যাতে ফয়েল সাইডটা থাকে। তো সেইভাবে কেটে ভাঁজ করে নিয়ে এই দেখুন পাওয়ার বাটনের ভিতরে ক্যাসিংয়ের ভিতরে কিন্তু সেট করে দিয়ে আমরা কিন্তু সুন্দর করে সার্কিটটি লাগিয়ে দেব। তো দেখা যাক লাগানোর পরে আমাদের সমস্যাটির সমাধান হয় কি না। আমরা এখন সেটিং করে দেব। তো বন্ধুরা, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টেকনিক্যাল রিলেটেড বিষয় যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে এই টেকনিক্যাল নলেজ শেয়ার করার জন্য। তো আমাদের সেটিং প্রায় শেষ। এখন আমরা তিনটা স্ক্রু লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে তারপরে লাইন দিয়ে দেখব যে সমস্যাটির সমাধান হলো কিনা। তো আমরা এখন লাগিয়ে নিব। দেখুন
তো আপনাদের বাসায় যদি এই ধরনের সমস্যা থাকে যে একটি এয়ার কুলারে টাচে কাজ করতেছে না, তাহলে কিন্তু আপনারা অনায়াসে ঠিক করে নিতে পারবেন নিজেরাই। ভিডিওটি ভালোভাবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি নিজে নিজেই সমাধান করে নিতে। এখন আমরা টেস্ট করব। দেখুন একটি চাপ দিয়েই কিন্তু আমাদের মানে পাওয়ার কিন্তু চলে আসছে। এই যে দেখুন, দেখছেন এখন কিন্তু আমাদের টাচে খুব সুন্দর কাজ করতেছে। এই যে প্রত্যেকটা টাচে টাচে কাজ করে, এখন আর কোনো সমস্যা নাই। তো ওকে, এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।